তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 3 ফুটের স্ন্যাক্সের কাউন্টার, কেক কাউন্টার বা মিষ্টি কাউন্টার বলতে পারো। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এমন কাউন্টার নিতে গেলে কোথায় আসতে হবে, এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার, আপনি হাওড়া ও শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই কাউন্টারটা কিন্তু টোটাল হাইট আছে 4 ফুট 4 ইঞ্চি হাইট আছে, এই চওড়াটা 2 ফুট আর এই লেন্থ আছে 3 ফুট। তো প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট দিয়েছি, আর এই যে গোল্ডেন সিট পুরোটাই দিয়েছি গোল্ডেন সিট। দেখুন এটা কোনো স্টিকার না, এটা কিন্তু গোল্ডেন সিটই পাবে। আর কাঁচের গায়ে যে হোয়াইট কালারটা আছে, এই যে হোয়াইট কালারটা, এটাকে V9 বলা হয়। আপনি চাইলে কিন্তু ব্লু, ব্ল্যাক, রেড যে কোনো কালার নিতে পারেন। আর প্রতিটা সেলফে আমাদের কিন্তু অটো প্রুফ লাইট আছে, আপনি কিন্তু সাদা লাইটও নিতে পারেন এবং অম লাইট, এটা কিন্তু অম লাইট আছে। আর ওপরটা দেখুন, যেহেতু এটা স্টেট কাউন্টারের ক্ষেত্রে কি হয়, হাফ গ্লাস ও হাফ গ্রানাইট হয়, এটা কিন্তু ফুল গ্রানাইট করেছি এবং আপনি চাইলে কিন্তু ফুল গ্লাস করতে পারেন। আর নিচে দেখিয়ে দাও যে ডিজাইনটা করেছি, এটা কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, কেকের ছবি বা মিষ্টির ছবি দিয়ে ডেকোরেশন করা হয়। এটা কিন্তু আমি একটা কোরিয়ানের ডিজাইন করেছি, কাস্টমার বলেছিল একটা কোরিয়ানের লুক আনতে, তো আমি চেষ্টা করেছি লুকটা করার। তো এটা কিন্তু বিনামূল্যে পেয়ে যাবেন। আর প্রতিটা সেলফ দেখুন কাঁচের আছে, আপনি চাইলে কিন্তু স্টিলের বা স্কোয়ার পাইপের নিতে পারেন। আর আমাদের যে গ্লাসটা ইউজ হয় এটা কিন্তু 8 mm গ্লাস এবং নিউ ব্যান্ড গ্লাস। এই গ্লাসটা দেওয়ার কারণ, এতে কিন্তু আপনি মিষ্টি বলো, স্ন্যাক্সের কোনো খাবার বলো বা কেক রাখলে ভালো লাগবে, কোনোদিন ঘোলাটে ভাব আসে না। আর এই যে স্লাইডিংটা দেখতে পাচ্ছ, এটা স্লাইডিংটা কিন্তু নন এসি কাউন্টার বলে ছোট ছোট ছেদ করা আছে, যাতে হাওয়া ঢোকে, মিষ্টি বলো খাবার কোনো খাবার বলো ভালো থাকবে। আপনি চাইলে কিন্তু নেটেরও নিতে পারেন বা স্টিলের পাল্লা নিতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে next video. Tata, bye bye.